আমাদের দেশের যুবকের আজকে দুধ বিক্রি করে গাঁজা খায়, এমন ঘটনাও আছে না নাই? ঘরের চাউল বিক্রি করে গাঁজা খায়, মোবাইল বিক্রি করেও গাঁজা খায়। ও মুসলমান, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে রহমতের নজর দিয়ে তাকাবে না যারা নেশা করে, নেশার সাথে যারা জড়িত, মাদকের সাথে যারা জড়িত, ইয়াবার সাথে যারা জড়িত, ফেন্সিডিলের সাথে যারা জড়িত, এদের দিকে আল্লাহ কিয়ামতের দিকে তাকাবেন না। একটু চিন্তা করেন, একটু একটু চিন্তা করে দেখেন, আল্লাহ যদি কিয়ামতের ময়দানে আমার দিকে না তাকায়, আমি যাব কার কাছে? যাওয়ার কোনো জায়গা সেদিন থাকবে? যাওয়ার কোনো জায়গা সেদিন থাকবে না। এই জন্য যুবক ভাই, প্লিজ আপনাদের পা দুটো ধরে আমি বলতে চাই, সময় আছে, আল্লাহর কাছে তওবা করে ভালো হয়ে যান। আমার আল্লাহ রহমান, আমার আমার আল্লাহ রহিম, আমার আল্লাহ গফফার, আমার আল্লাহর কাছে তওবা করলে অবশ্যই আমার।